সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ঊনসত্তরতম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। আসলে এ জাহাজে যত রাত বাড়ছিল তত আর্চি ঘুমোতে পারছিল না। মাঝে মাঝে সে খেপে যায়। শরীরে আশ্চর্য লোভ লালসা। কোনো বালিকা যুবতী হবার মুখে শুয়ে আছে, তার চুলে সমুদ্রের গন্ধ। সেভাবে ক্রমে যখন অমানুষ হয়ে যায় আর পারে না, চুপি চুপি একটা সাপদের মতো উঠে যায়। গভীর রাতে সে দেখেছে কখনো কেউ না কেউ বালিকার মাথার ওপর সতর্ক পাহারায় থাকে, কখনো লুকেনারের প্রেতাত্মা, কখনো লেডি অ্যালবাট্রস, কখনো সমুদ্রের অগ্নিকাণ্ড, কখনো বজ্রপাতের মতো কিছু আধিভৌতিক শব্দ আকাশের অভ্যন্তরে বাজতে থাকে। বারবার সে ভয়ে লেজ গুটিয়ে পালিয়ে আসছে এবং যা হয়ে থাকে আবার দুরাত পার হয় না। কেবল জ্যাকের ক্যাবিনের চারপাশে খাঁচায় পোড়া বাঘের মতো এ পাশ ও পাশ শুঁকে শুঁকে যাওয়া। জ্যাক যেখানে বসেছিল, যেখানে দাঁড়িয়ে গল্প করেছিল, সেখানে শুঁকে শুঁকে সে কুকুরের মতো ঘ্রাণ নিতে নিতে অমানুষ হয়ে যায়। তখন ঘুম আসে না, মদ খেতে ভালো লাগে না। ভাঙা আয়না আরও ভেঙে দুমড়ে সে একটা অতিকায় মনস্টার যেন। আর অন্ধকার তার বড় প্রিয়। সে শলা পরামর্শ করে থাকে, যেমন কখনো ডেক সারিং, কখনো ইঞ্জিন কসব। অন্য সবাই যারা জাহাজের আধিভৌতিক ঘটনায় ম্রিয়মাণ, তাদের সহজেই সে উস্কে দিতে পারে। এখন একমাত্র সম্বল এইসব নিরীহ গোবেচারা জাহাজিরা। সবাই তার হাতে এসে গেলে জাহাজে বিজয় লাভ করতে সময় লাগবে না। তখন সে যুবতী হবার মুখে বালিকার সব কিছু চমৎকারিত্ব লুণ্ঠন করে নেবে। অন্ধকারে দাঁড়িয়ে তার মনে হল সব মিছিলের মতো কারা অন্ধকারে এগিয়ে আসছে, যেন বাতাসে ভর করে প্রথমেই এসে দাঁড়াচ্ছে ছোটবাবু। সে সজোরে ছোটবাবুর পেটে ঘুষি বসিয়ে দিল এবং দেখা গেল ডেক সারেং দাঁড়িয়ে আছে মেইন মাস্টের নিচে। সে ছোটবাবুর গলায় দড়ি পরিয়ে দিচ্ছে এবং উইঞ্চে চালিয়ে সোজা মাস্তুলে লটকে দেওয়া হচ্ছে। হাততালি। তার ক্রূরতা ক্রমে এভাবে কবে যে সফল হবে। আর্চি অন্ধকারে দাঁড়িয়ে শুধু পায়চারি করছে। এদিকটায় কেউ আসে না, কারণ এখানে বড় মিস্ত্রি থাকতে একবার ভূত দেখেছিল, অথবা কেউ কেউ জাহাজে রাতের গভীরে কোনো যুবতীর ছায়া দেখেছে। আর কি যেন আছে এদিকটায়। নানা কারণেই সব সময় এই জায়গাটায় কেউ আলো জ্বালিয়ে দেয় না, অথবা মনে হয় যতবার আলো জ্বালানো হয়েছিল ক্যাপ্টেন কোথাও অন্ধকার রাখতে যত বারণ করেছেন তত সে মাঝে মাঝে এদিকটার লাইন অকেজো করে রাখে। এবং যেহেতু তার হাতে মেরামতের দায় দায়িত্ব, কে আর ভাবে কোথায় আলো কিভাবে জ্বলবে। এবং এই অন্ধকারে সে দেখতে পেল বাতাসে ভর করে এসে দাঁড়িয়েছিল স্যালি হিগিন্স। আর্চি হা হা করে হেসে উঠল, বলল, স্যার আপনাকে আমরা কিছু করব না, সামনের দ্বীপটাতে আপনাকে আমরা রেখে চলে যাব।
জ্যাক, তুমি কি দেখছ? তোমার কিছু অনিষ্ট করব না, শুধু তোমার চমৎকারিত্ব লুণ্ঠন করে নেব। তোমার অস্থি মজ্জায় আমি প্রবেশ করে যাব জ্যাক। তোমার একটা সুন্দর নাম রাখব, পুরুষের নাম তোমার খাতা থেকে কেটে দেব। আর কিছু করব না, সত্যি বলছি, আর কিছু করব না। তখন স্যালি হিগিন্স সিঁড়ি ধরে নামছিলেন। তিনি চার্ট রুমের দিকে এগিয়ে যাচ্ছেন, কিছু কাজকাম বাকি। গতকাল থেকে অদ্ভুত একটা দুর্ভাবনায় সময় কেটেছে, কোনো কাজ করতে পারেননি। কেবল মনে হয়েছে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটে যাবে। ভবিতব্য ভেবে মাথা পেতে নেওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এখন যত সময় চলে যাচ্ছে তত তিনি হালকা বোধ করছেন। বারবার দুবারের মতো তিনবারের মাথায় কিছু ঘটবে ঠিক, এবং ভয়ঙ্কর সেই ঘটনার মুখোমুখি হতে ভয় পাচ্ছিলেন। প্রথমবার থিও ফেল নিজে, দ্বিতীয়বার রিচার্ড ফেলের একমাত্র জাতক উইলিয়াম ফেল। তখন রিচার্ড ফেল গাড়ি ঘুরিয়ে নিচ্ছিলেন, হুড খোলা গাড়ি। বারান্দার পাশ থেকে সে প্রাসাদের মতো বাড়ির রাস্তায় চলন্ত গাড়িতে ধপাস করে কিছু এসে পড়েছিল। সবকিছু ঠিকঠাক, কেবল কাগজপত্রে সই সাবুত। তারপর সোল ব্যাংকে আর দশটা পুরনো ভাঙা জাহাজের মতো নাকে দড়ি দিয়ে নিয়ে যাওয়া হবে। তারপরে ঠিক ছিল প্রাসাদে উৎসব। এত বড় একটা আজীবন উদ্বেগ শেষ হয়ে গেল বলে যখন উৎসবের আয়োজন ঠিকঠাক, তখনই হুটখোলা গাড়িতে একমাত্র জাতকের মৃতদেহ। দোতলার রেলিং টপকে কেউ তার বালক পুত্রকে নিচে ঠেলে ফেলে দিয়েছে। রিচার্ড ফেল দেখলেন ঘাড়টা বেঁকে গেছে, মনে হয় ঘাড় মটকে কেউ ছুঁড়ে দিয়েছে নিচে। এবং রিচার্ড ফেল পাগলের মতো নেমে গিয়েছিলেন। উন্মাদের মতো চিৎকার করেছিলেন সিঁড়ি ধরে ওপরে ছুটে যাওয়ার সময়, সব শেষ। তারপর তার গলার স্বর ভয়ঙ্করভাবে তীক্ষ্ণ হয়ে উঠেছিল, the sea devil! যেন খবর পাঠাবেন, মাঝ সমুদ্রে নিয়ে সোল ব্যাংকে পুড়িয়ে দাও, পেট্রোল ঢেলে জ্বালিয়ে দাও, সে আমাদের সব কেড়ে নিচ্ছে। তিনি তারপর কিছুতেই তৃতীয়বার জাহাজ স্ক্র্যাপ করার আদেশপত্রে একটা কথা লিখতে সাহস পাননি। আসলে দৈব দুর্ঘটনার সঙ্গে যদি অকারণ কিছু হয়ে যায় তবে তার কি দোষ? অযথা সোল ব্যাংককে দোষারোপ করার কোনো অর্থ হয় না। সামান্য জড় পদার্থ এই জাহাজ, শুধু কলকবজায় চলে, কোনো অনুভূতি এর থাকতে পারে না। অথচ বারবার একে দোষারোপ করে অতিকায় ভীতির ভেতরে সবাই পড়ে যাচ্ছে। কাল রাতে সেই পুনরাবৃত্তির কথা ভেবে কাপ্তান অসুস্থ হয়ে পড়েছিলেন, অথচ মুখে বলা যায় না, ভারী হাস্যকর ব্যাপার। এবং কেউ গুল গল্প ভেবে একজন বনেদি কাপ্তানের এতদিনের ঐতিহ্যে কলঙ্ক লেপে দেবে বলে স্থির করেছিলেন। সব তিনি ঠান্ডা মাথায় করে যাবেন।
যতই ভাবুন সবকিছু ঠান্ডা মাথায় করে যাবেন, শেষ পর্যন্ত আর তিনি খুব ঠান্ডা মাথায় ছিলেন না। তিনি সারাক্ষণ বনিকে ভুলে থাকার জন্য একটা না একটা অস্বাভাবিক কিছু করে গেছেন। এসব মনে হলেই বুঝতে পারেন দীর্ঘদিনের অতীব এক বিশ্বাস ভেতরে বাসা বেঁধে আছে। তার হাত থেকে তিনি কিছুতেই নিষ্কৃতি পাচ্ছেন না। এবং মাঝে মাঝে এই যে বনিকে ডেকে পাঠাচ্ছেন, ডেকে বলছেন, হ্যাঁ আচ্ছা বনি, তোমার শরীর ভালো তো? এবং এসব প্রশ্নে তিনি দেখেছেন বনি বড় বড় চোখে ওর দিকে তাকিয়ে থাকে, কিছু বলে না, বড় বেশি অবাক হয়ে যায়। তিনি তখন নিজের দুর্বলতা ধরতে পেরে কেমন শুকনো গলায় বলেন, জাহাজ তো খুব একটা ভালো জায়গা নয়, সাবধানে থাকলে ক্ষতি কি? তখনই আবার মনে হয় সেই ভয়াবহ বজ্রপাতে কেউ মারা যাচ্ছে। পৃথিবীতে কত লোক বজ্রপাতে মারা গেছে, অথচ সেই নির্দিষ্ট খবরে তিনি স্থির থাকতে পারবেন না কেন? এটা তিনি কাকতালীয় ভাবতে পারছেন না কেন? এবং সেটা কাকতালীয় ব্যাপার ভাবলেই তার বেশি ভালো লাগার কথা। রিচার্ড ফেলের শ্রীমান তো ভীষণ চঞ্চল ছিল স্বভাবে, পরিচারকদের সবসময় দুর্ভাবনায় অস্থির করে রাখত। সে যে সহজ পথ ভেবে রেলিং টপকে পালাতে চায়নি এবং নিচে পড়ে যায়নি কে বলবে? তিনি মাথা থেকে অহেতুক দুর্ভাবনা সরিয়ে দেবার জন্য হাজার রকমের ব্যাখ্যা করতে থাকলেন সবকিছুর। নতুন করে আবার সব ভাবছেন, না ভাবলে তিনি পাগল হয়ে যাবেন। তবু রক্ষে দুর্ঘটনা ঘটে যাবার আগেই কাগজপত্র সব ঠিকঠাক করে দিয়েছেন। এটা তার একটা বড় রকমের জয়লাভ। তিনি সিঁড়ি ধরে এক ধাপ নামলেন, আর হিজিবিজি সব চিন্তা তার মাথায়। সহজে তরতর করে নিচে নেমে যেতে পারছেন না। অনেক উঁচু থেকে তিনি দেখতে পাচ্ছেন রাজমহিষীর মতো সোল ব্যাংক ভেসে আছে সমুদ্রের জলে, আর দুটো বড় মাস্তুলে তেমনি লম্ফ জ্বলছে। হাওয়ায় তার দড়ি দড়া তেমনি বাতাসে দোল খাচ্ছে। কোনো কিছুতে যেন তার কিছু যায় আসে না। শুধু মনে হলো বনিকে বলে দিতে হবে, বনি তুমি কিন্তু রেলিং ঘেঁষে কখনো দাঁড়াবে না, নিচে ঠেলে ফেলে দিলে তো কিছু করার থাকবে না, তখন যত দোষ হবে সোল ব্যাংকের। মনে হবে সত্যি কিছু একটা অশুভ প্রভাব এ জাহাজে আছে। স্যালি হিগিন্স চার্টরুমে ঢুকে বললেন, তোমার ঘড়িতে কটা বাজে চিফ মেট? চিফ মেট ভারী অবাক। মাস্টার তাকে জিজ্ঞাসা করছেন কটা বাজে, সময় মেলাচ্ছেন ঘড়িতে। সময় তো তার ভুল হবার কথা না, সময় ঠিকঠাক থাকার কথা। চিফ মেট বলল, নটা বাজে স্যার। আমার ঘড়িতেও ঠিক নটা, ভীষণ কারেক্ট সময়। দেখো দেখো।
সেকেন্ড এবং মিনিটের কাঁটা ঠিক দুজনের এক জায়গায় দেখে স্যালি হিগিন্স খুবই পুলকিত হয়ে পড়লেন। তার হাতের ঘড়ি কোনো অশুভ প্রভাবে পড়ে যেতে পারে, কিন্তু চিফ মেটের ঘড়ি এবং যেখানে যত রকমের সময় নির্ধারণের ব্যাপার আছে সর্বত্র দেখে বুঝতে পারলেন কোনো ভুল ত্রুটির ভয় নেই। সময় ঠিক বারো ঘন্টা পার হয়ে ছত্রিশ মিনিট। এবং এভাবে তিনি বসে বসে কেবল দণ্ডপল দেখে যাচ্ছেন। মিনিটের কাঁটা একবার ঘুরে গেলেই সেই শৈশবের মতো প্রায় লাফিয়ে উঠছেন। এক দুই তিন গুনে যাচ্ছেন। যত সময় পার হয়ে যাবে তত তার রোষ কমে আসবে। রোষের মুখে একরকম, সময় পার হয়ে গেলে অন্যরকম। সারা রাত তিনি ঘড়ির পেন্ডুলামের মতো এভাবে চিন্তাভাবনায় দুলেছেন, পায়চারি করেছেন, ঘুমোতে পারেননি। মাঝে মাঝে পোর্ট হলে দাঁড়িয়ে দেখেছেন সর্বত্র শুধু নক্ষত্রেরা ভেসে যাচ্ছে আকাশে। কখনো তিনি সিঁড়ি ধরে নেমে এসেছেন নিচে। বনি দরজা খুলে যদি কোথাও চলে যায়, কোনো অশুভ শক্তি তাকে যদি আকর্ষণ করে, মাথায় তো তখন কিছু থাকে না, বোকার মতো দরজা খুলে হেঁটে যেতে পারে। বারবার তিনি এভাবে নিচে ওপরে, কখনো মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকা, কখনো ঠিক বনির দরজার সামনে দাঁড়িয়ে ভেবেছেন ক্যাবিনের ভেতর বনি নেই, ফাঁকা ঘর তিনি পাহারা দিচ্ছেন। তখনই বুকটা কেঁপে ওঠে। মুহূর্ত প্রায় তার আর অপেক্ষা করার সময় থাকে না। বনি, বনি, তুমি কি করছো? বনি! বনি দরজা খুলে মুখ বাড়িয়ে বলছে, কি হলো বাবা, এত রাতে তুমি তুমি এখনো ঘুমোওনি? চলো ওপরে। আরে না, তুমি ঘুমোও, আমি ঠিক উঠে যেতে পারবো। আচ্ছা শোনো, দরজা খুলবে না, কেমন? জাহাজ তো ভালো জায়গা না, কেউ ডাকলে দরজা খুলবে না, দরজাটা ভালো করে লক করে দাও। কি দিয়েছ? হ্যাঁ দিয়েছি। তবু ঠেলে তিনি একবার দেখলেন। রাতটা কিছুতেই শেষ হচ্ছে না, সেই অ্যালিসের মৃত্যুর দিনের মতো। প্রত্যেকটা মিনিট ঘন্টার চেয়েও বেশি লম্বা হয়ে যাচ্ছে। আর তার ঘুম আসছে না। ঘুম এলেও তিনি ঘুমোতে যাচ্ছেন না। ক্রমে রাত এভাবে বাড়ছে, তিনি আর ক্যাবিনের ভেতরেও থাকতে পারছেন না, যেন কেউ বনিকে অসতর্ক মুহূর্তে বের করে নিয়ে যাবে। তিনি চার্টরুমের রেলিংয়ে চলে এলেন। এখানে দাঁড়ালে বনির দরজা দেখা যায়। উইংসের আলো এসে পড়েছে দরজায়। সামান্য শব্দ হলে তিনি ঠিক টের পাবেন, এবং সমুদ্র থেকে যত প্রবল হাওয়া আসুক দরজা খোলার শব্দ তিনি ঠিক শুনতে পাবেন। বনি কোথাও দরজা খুলে চলে যেতে চাইলে তিনি ঠিক টের পাবেন।
নিশীথে নক্ষত্রেরা তখনও তেমনি আকাশে এবং দিগন্তে পারাপারহীন অসীমতায় কিরণ দিচ্ছে। সামনে শহরের সব আলো, ঘর, বাতি, কোথাও বাড়িঘরের ছায়া। জাহাজে কোথাও কোনো এতটুকু শব্দ নেই। একেবারে শব্দহীন অন্তহীন যাত্রার মতো তিনি দাঁড়িয়ে আছেন ওপরে, গোপনে পাহারা দিচ্ছেন। কোনো রকমের রাতটা পার করে দিতে পারলেই দুর্ভাবনা অনেকটা লাঘব। তখন সহসা যেন দূরে কিছু দেখতে পাচ্ছেন। ঠিক মেইন মাস্টের গোড়ায় কেউ দাঁড়িয়ে আছে। তার ছায়া বড় হয়ে যাচ্ছে ক্রমে, এবং ক্রমে ছায়াটা লম্বা হয়ে যাচ্ছে। লম্বা হতে হতে প্রায় বনির ক্যাবিনের কাছাকাছি চলে আসছে। তিনি কাঠ হয়ে গেছেন দেখতে দেখতে। ভারী সন্তর্পণে সে এগিয়ে আসছে। জাহাজের অস্পষ্ট আলোতে তিনি বুঝতে পারছেন না এভাবে টলতে টলতে গভীর রাতে বোট ডেকে কে উঠে আসছে। তিনি কিছুতেই আর স্থির থাকতে পারলেন না। রেলিংয়ে ঝুঁকে চিৎকার করে উঠলেন, কে? কে ওখানটায়? ঠিক বনির দরজার কাছে এসে গেছিল, এখন পালাচ্ছে। মুখটা ভীষণ নিচু করে রেখেছে, ওপর থেকে দেখা যাচ্ছে না। তিনি বললেন, কে? কে আপনি? সঙ্গে সঙ্গে চোখের ওপর থেকে ছায়াটা টুপ করে ডুবে গেল। বনির দরজার সামনে ঠিক নিচে নামার সিঁড়ি, সিঁড়িতে ছায়াটা অদৃশ্য হয়ে গেল। তখন সেই মধ্যযামিনীতে হাহাকার শব্দে স্যালি হিগিন্সের কণ্ঠস্বর গমগম করে বেজে উঠল, কে? কে আপনি? আপনি কি জাহাজে সেই অশুভ প্রভাব? আপনি কি ক্রমে আবার প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠেছেন? ছোটবাবু ফিস ফিস গলায় ডাকল, বনি। বনি বলল, বাবা আমাকে জাহাজ থেকে আর নামতে দেবে না ছোটবাবু। ছোটবাবু বলল, কেন নামতে দেবেন না? ডেভিড যাচ্ছে। বাবা কিছুতেই রাজি হচ্ছে না। ছোটবাবু সুন্দর পোশাক পরে ওপরে উঠে এসেছে। সারাদিন ভীষণ খাটুনি গেছে। সে তাড়াতাড়ি কাজ সেরে স্নান করেছে ভালো করে। এ কদিন মন ভালো ছিল না। মৈত্রদার মৃত্যুর পর সে কেমন নিঃসঙ্গ বোধ করছিল। বিকেলে তার কোনোদিন জাহাজ থেকে নামতে ইচ্ছে হয়নি। সকাল থেকে আজ ডেভিড বারবার ওর কাছে এসেছে। তাকে নিয়ে কিনারায় নেমে যাবে, শহরে ঘুরবে, কোনো পাবে বসে সামান্য ড্রিঙ্কস, এইভাবে একটু উৎফুল্ল হওয়া। তখনই মনে হয়েছে গেলে মন্দ হয় না। সে, বনি আর ডেভিড। বনির সঙ্গে কতদিন যেন একা একা শহরের রাস্তায় অথবা সমুদ্রের ধারে সে হেঁটে যায়নি। সে বনিকে বলেছিল, আমরা বিকেলে কিনারায় যাব। বনি বলেছিল, আমিও যাব।
কিন্তু এখন বনি কেমন নিস্পৃহ, তার কোনো ইচ্ছে নেই যাবার। সে চুপচাপ জাহাজের ডেক চেয়ারে বসে আছে। কিছু বই একটা টিপয়ের ওপর। খুশি মতো যে কোনো বই তুলে দুটো একটা পাতা উল্টে দেখছে, আবার রেখে দিচ্ছে। আসলে তার কিছু ভালো লাগছে না। বাবা দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছেন। সে বলল, জানো ছোটবাবু, বাবা রাতে একেবারে ঘুমোয় না। ছোটবাবু পা ছড়িয়ে পাশে বসে পড়ল। বলল, কেন, কি হয়েছে? বাবা মাঝে মাঝে আমার দরজায় নেমে আসেন। কেন নেমে আসেন? কি করে টের পাও তিনিই নেমে আসছেন? আমি বুঝতে পারি ছোটবাবু, বাবা সিঁড়ি ধরে নেমে এলেই বুঝতে পারি। মাঝে মাঝে বাবা নেমে এসেও নিশ্চিন্ত থাকতে পারেন না, ডাকেন। আমি জেগে থাকলে সাড়া দেই। বাবা কেন যে এমন হয়ে যাচ্ছেন? ছোটবাবু বলল, বুড়োর শেষ সফর, আর সমুদ্রে আসতে পারবেন না। সমুদ্রের জন্য বুড়োর শোক উথলে উঠছে। তাই এভাবে আমার ক্যাবিনের দরজায় সেজন্য দাঁড়িয়ে থাকবেন কেন? হয়তো ভালো লাগে না, ঘুম আসে না। নিজের পৃথিবী বলতে এখন শুধু তুমি, সারাক্ষণ তোমাকে কাছে রাখতে চান। আরে না, তা ঠিক না। পরশু রাতে কি হলো তুমি তো জানো না। কি হয়েছে? আমার ঘুম আসছিল না। কেন যে ছোটবাবু ঘুম আসে না। যখন আর পারছিলাম না, ভাবলাম গোপনে তোমার ক্যাবিনে গিয়ে চুপচাপ বসে থাকব। জাহাজে সবাই ঘুমিয়ে পড়েছে, কে টের পাবে বলো? দরজা খুলে দেখি বাবা ওপরে অন্ধকারে দাঁড়িয়ে আছেন, একা। ব্রিজের সব আলো নিভিয়ে অন্ধকারে দাঁড়িয়ে আছেন, কার সঙ্গে কথা বলছেন যেন। বাবাকে আমি এভাবে কখনো দেখিনি। সন্তর্পণে দরজা খুলেছিলাম, সামান্য গলা বাড়াতেই দেখি বাবা দাঁড়িয়ে আছেন। মনে হলো বাবা টের পাননি। দরজা বন্ধ করে দেব ভেবে আবার যেই না সরে গেছি, তখনই ডাকলেন, ভালো করে দরজা লক করে দাও, এত রাতে আবার কেন উঠেছ? ছোটবাবু বলল, তুমি ঠিক একটা কেলেঙ্কারি করবে বনি। তুমি এত রাতে কেন দরজা খুলতে গেলে? মাথায় তোমার কি যে চাপে। বনি ভীষণ দমে গেল। ছোটবাবু পর্যন্ত তিরস্কার করছে, কেউ তাকে বুঝতে পারছে না। সে আর একটা কথাও বলল না, বইয়ের পাতা উল্টাতে থাকল। ছোটবাবু তখন আরও খেপে যায়। না না বনি, তুমি এটা ঠিক করনি। তুমি বুঝতে পারছো না কেন? এভাবে তোমার বের হওয়া ঠিক না। আমি কি করব ছোটবাবু, পারি না। দুবার তোমার দরজায় পর্যন্ত অন্ধকারে নেমে গেছিলাম, তুমি বকবে বলে দরজায় গিয়েও ডাকতে পারিনি, আবার ফিরে এসেছি। তুমি ভারী নিষ্ঠুর ছোটবাবু।
ছোটবাবুর মাথায় এখন কিছু শব্দ বারবার ঘুরপাক খাচ্ছে। স্যালি হিগিন্স ঠিক অনুমান করেছেন বনি পালিয়ে কোথায় যেতে চায়। বনি পালিয়ে ছোটবাবুর ক্যাবিনে যেতে চায়। সে কেমন এবার শাসনের গলায় বলল, পোর্ট মেলবোর্নে তোমাকে ঠিক নামিয়ে দিতে বলবো। বনি বলল, কেউ আমাকে নামাতে পারবে না ছোটবাবু। কেউ দেখে ফেললে কি হবে বলো তো? বুড়ো মানুষটাকে আমরা মুখ দেখাবো কি করে বলো তো? আর ভাবছো সবাই চুপচাপ থাকবে? আর্চি তখন পেয়ে বসবে না তোমাকে? বনি দোহাই, ছেলে মানুষই করো না। বনি তাকালো না পর্যন্ত, খুবই গম্ভীর মুখ, বয়সী যুবতীর মতো মুখ গম্ভীর করে রেখেছে। বইয়ের পাতা উল্টে যাচ্ছে। মুখ তুলে ছোটবাবুকে একবারও দেখছে না। ছোটবাবু পাশে বসে আছে, থাকুক। ছোটবাবুর তো কেবল এখন তিরস্কার করার স্বভাব। ছোটবাবু তুমি এত স্বার্থপর কেন? যেন ছোটবাবুর এই স্বার্থপরতাকে কিছুতেই সে সহ্য করতে পারছে না। পারলে সে এখন উঠে চলে যেত, কিন্তু ছোটবাবু যা একখানা মানুষ, অপমান জ্ঞান এত, হয়তো তারপর দিনের পর দিন কথাই বলবে না, যেন বনি বলে সে কাউকে চিনে না। তার বলার ইচ্ছে হলো, ছোটবাবু তুমি নিজেকে ছাড়া আর কারো কথা ভাবো না, কিন্তু কিছু বলতে পারল না। তোমার তো ছোটবাবু খুশি হবার কথা, আমি তোমার জন্য এত করতে পারি, তুমি আমার জন্য এটুকু সহ্য করতে পারবে না? ছোটবাবু কি করবে ভেবে পাচ্ছে না। বনি কথা না বললে তার মাথায় এখন আরও বেশি রক্ত উঠে যায়। সে বলল, নামিয়ে না দিলে তোমার ঠিক শাস্তি হবে না। বললাম তো, কেউ পারবে না ছোটবাবু, মরে যাব তবু কেউ তোমরা পারবে না। ছোটবাবু সহসা খুবই দমে গেল। চোখ তুলে বনির মুখ দেখল। ভীষণ থমথম করছে মুখ, সারা মুখে রক্তচাপ। বোধহয় মেয়েটার অপমানে চোখ জ্বালা করছে। ছোটবাবু বলল, বনি, আমি তোমার ভালোর জন্য বলছি, তোমাকে নিয়ে বনি আমার ভারী ভয়। বনি সহসা এবার জ্বলে উঠল। ওর দিকে বড় বড় চোখে তাকিয়ে বলল, কেন তুমি জাহাজে উঠে এলে ছোটবাবু? তোমার সঙ্গে আমার দেখা না হলে কি ক্ষতি ছিল? তুমি কেন আমার সব এভাবে চুরি করে নিয়েছ, কেন? এখন তুমি তামাশা দেখছ, কিছু হলে তোমার কলঙ্ক হবে বলছো। তুমি এত ছোট, তুমি এত স্বার্থপর ছোটবাবু, তুমি ভালো না, তুমি খারাপ। বলতে বলতে সে কান্নায় ভেঙে পড়ল। ছোটবাবু বলল, এই বনি, ছিপ, কি হচ্ছে? বনি প্লিজ এমন করো না, শোনো বনি প্লিজ, ডেভিড উঠে আসছে। বনি তাড়াতাড়ি বই দিয়ে মুখ ঢেকে দিল।
ডেভিড কাছে এসেই হইচই বাঁধিয়ে দিয়েছে। হে, কি ব্যাপার তোমরা এখানে? সেজে গুজে বসে আছি আর তোমাদের পাত্তা নেই। এই জ্যাক, চলো, তুমি যাবে বলেছ তা চলো, দুষ্টুমি করবে না। আরে তুমি চলে যাচ্ছ কেন, যাবে না? ছোটবাবু দেখল বনি মুখ আড়াল করে ক্যাবিনের দিকে হেঁটে যাচ্ছে। সে তাকিয়ে থাকল। তারপর ক্যাবিনের ওপাশে চলে গেলে বলল, জ্যাক যাবে না, ওর শরীর ভালো নেই বলছে। কি হলো আবার? কি জানি, কে জানে। ছোটবাবু বলতে বলতে ভারী অন্যমনস্ক হয়ে গেল। সে কিছু দেখছে না মতো হেঁটে যাচ্ছে ডেক ধরে। ডেভিড পেছনে পেছনে যাচ্ছে। ছোটবাবু বোটে উঠেও একটা কথা বলল না ডেভিডের সঙ্গে। ডেভিড দড়ি খুলে দিল। ছোটবাবু তেমনি দাঁড়িয়ে আছে। ও পরেছে কালো প্যান্ট, হাওয়াইয়ান শার্ট, পায়ে সাদা মোজা আর কালো জুতো। ওর চুল দিন দিন ঠিক জ্যাকের মতো বড় হয়ে যাচ্ছে, আর কি যে সুমহান চোখ মুখ হয়ে যাচ্ছে ক্রমে। দাড়ি সেই নীলাভ রঙের পাতলা, ক্রমে ঘন হচ্ছে। চোয়াল ভীষণ ভারী এবং নাকের কিছুটা অংশ এখন দেখা যাচ্ছে। শরীরে সবুজ ঘাসের মতো রং, কখনো কখনো মনে হয় ঘাড়ে মসৃণতা অত্যধিক, হাতের পেশি শক্ত। ডেভিডের কেমন ভয় ভয় করতে লাগল। বলল, ছোটবাবু তুমি এমন গুম মেরে আছো কেন? ছোটবাবু বলল, কই না তো। তোমার কিছু হয়েছে ছোটবাবু? কি হবে? কি হয়েছে আমি জানি না, কিন্তু কিছু হয়েছে এটুকু বলতে পারি। আরে না, কিচ্ছু হয়নি। ছোটবাবু বোটে উঠে ডেভিডের পেছনে চলে এলো। দাঁড় টানবে বলে বসে পড়ল। ওর মুখে অজস্র রেখা তৈরি হচ্ছে, নানা রকমের সংশয়। আর্চি সারা রাত আবার জাহাজে জেগে থাকছে। সে নুয়ে দাঁড় টানছে। ক্রমশ আর্চি চারপাশে নেচে বেড়াচ্ছিল। স্যালি হিগিন্স, আর্চি, পুরনো জাহাজ, এই যুবতী মেয়ে আর সব নানা রকমের সংশয় ক্রমে ছোটবাবুকে অস্থির করে ফেলছে। সে একটা কথা বলতে পারছে না। মনে হচ্ছে জাহাজ সমুদ্রে ভেসে গেলেই ভয়ঙ্কর কিছু ঘটবে। এসব ভাবনার ভেতর জ্যাকের মুখ বড় বেশি হারিয়ে যাচ্ছিল। তখন ইচ্ছে হচ্ছিল একবার গোপনে পেছনে তাকায়। যদি জ্যাক জাহাজে দাঁড়িয়ে থাকে তাকে সে বোট থেকেই দেখবে। এবং তখনই কি যে হয়ে যায়, সে দেখতে পায় পোর্ট হলে সেই মুখ। সে ফিরে তাকাতেই ধীরে ধীরে হাত নাড়ছে। আমি আছি ছোটবাবু, ভয় নেই। আমি পোর্ট হলে দাঁড়িয়ে তোমাকে দেখছি। তুমি যত দূরেই যাও আমি সঙ্গে আছি ছোটবাবু।
ছোটবাবু মনে মনে বলল, আমিও আছি বনি। সে দাঁড়িয়ে হাত নাড়তে থাকল। বনি হাত নাড়ছে। সহসা আশ্চর্য এক সুখানুভূতিতে ছোটবাবুর মনটা ভরে গেল। চোখ ঝাপসা হয়ে গেল বনির কথা ভেবে। ছোটবাবু বলল, ডেভিড, আমি কিন্তু বেশি খাব না, আমাকে তাড়াতাড়ি জাহাজে ফিরতে হবে। বনিকে জাহাজে একা ফেলে সে একদণ্ড কোথাও আর থাকতে পারছে না। আর যা মনে হলো ছোটবাবুর, বনি জাহাজে না থাকলে সেও ঠিকঠাক যেন জাহাজে বেঁচে থাকবে না। ডেভিডকে নিয়ে সে বেশি সময় কিনারায় থাকল না। বালিয়াড়িতে সে এবং ডেভিড কিছুক্ষণ ঘুরে বেড়াল। সন্ধ্যা হয়ে গেলে ওরা দুজন পাশাপাশি বসল। আভা ঘাসের মদ খেল দুজনে, কিছু খাবার। ডেভিড ওর সঙ্গে ফিরে এলো না, সে একা ফিরে এলো জাহাজে। এবং এভাবে আর কখনো ছোটবাবুকে নেমে যেতে দেখা গেল না। সারাদিন কাজের পর সে বোট ডেকে জ্যাকের সঙ্গে বসে থাকত, গল্প করত। ডেভিড বারবার এসে ফিরে গেছে, ওকে সঙ্গে করে নিয়ে যেতে পারেনি। সূর্যাস্তের সময় ছোটবাবু রেলিংয়ে দাঁড়িয়ে থাকলে ডেভিড বুঝতে পারত, যেভাবে ছোটবাবু জাহাজে উঠে এসেছিল এখন আর সেভাবে ছোটবাবু বেঁচে নেই। কেমন ধীর স্থির এবং চরিত্রের দৃঢ়তা ছোটবাবু জাহাজে বড় হতে হতে পেয়ে গেছে। ছোটবাবু কথা বললে মনে হয় অনেক দূর থেকে কথা বলছে। ছোটবাবুকে আর আগের ছোটবাবু কিছুতেই ভাবা যাচ্ছে না।